আজ আমি রান্না করব ফ্যাশা মাছের আলু দিয়ে ঝাল। প্রথমে মাছগুলোকে কেটে নেব। বাজার থেকে মুখ আর ভিতর থেকে কানকো কেটে ফেলে দিয়েছে। আমি শুধু কেটে পিস করে নেব আর ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে এবার গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গ্যাস জ্বালিয়ে তেল গরম হওয়ার পরে মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। মাছগুলো এক খেপ ভাজা হয়ে গেছে, দ্বিতীয় খেপ দিয়ে দিলাম। যতটা কড়ায় তেল আছে ততটাই দেব। দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। ফ্যাশা মাছ ভালো করে কড়া করে লাল করে ভাজতে হয়, তাহলে খেতে ভালো লাগে। দ্বিতীয় ব্যাচও আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে সব কটা মাছ ভেজে নেব। মাছের ঝালে দেওয়ার জন্য সরু সরু লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, চারটে আলু। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে একটা টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার দেব বেটে রাখা মশলা। আমি মিক্সিতে বেটে রেখেছি তিনটে মিডিয়াম সাইজ পেঁয়াজ, পাঁচটা শুকনো লঙ্কা আর একটা টমেটো আর ছ থেকে সাত কোয়া রসুন বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম ভালো করে। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে অল্প কষিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। এরপরে ঢাকনা খুলে নিয়ে আবার ভালো করে নেড়ে নেব। নিয়ে ভালো করে তরকারি মজে গেছে এমন সময় মিক্সি জার ধোয়া জলটা দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। তরকারি ফুটে গেছে, ঢাকনা খুলে ধনে পাতা কুচি দিয়ে ভেজে রাখা ফ্যাশা মাছ দিয়ে দেব। দিয়ে ভালো মতো খুন্তি দিয়ে ঝোলের মধ্যে চুবিয়ে দেব। এই আমার ফ্যাশা মাছের ঝাল রেডি। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।